নমস্কার বন্ধুরা, সুপ্রভাত সবাইকে। আজকে 7ই আগস্ট বৃহস্পতিবার। আজকের বিশেষ কিছু গুরুত্বপূর্ণ খবর নিয়ে আসলাম আপনাদের সামনে। প্রথমে জেনে নেব খবরের শিরোনামগুলো। নিযুত মইনা প্রকল্পের বাল্যবিবাহের বিরুদ্ধে প্রতিবাদ মুখ্যমন্ত্রীর। ট্রাইব্যুনাল থেকে বাতিল হচ্ছে উদ্বস্ত হিন্দু বাঙালিদের মামলা। হাইলাকান্দিতে গ্রেফতার জিপি সচিব। চীন সফরে যাচ্ছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আমাকে ইস্তফা দিতে বাধ্য করা হয়েছিল, অভিযোগ বীরেন সিংয়ের। মহাকাশে গেল অসমের ফুলমো গামছা। ভারতীয় পণ্যের উপর 50% শুল্ক ঘোষণা ট্রাম্পের। এবারে জেনে নেব বিস্তারিতভাবে। রাজ্য সরকার সব ছাত্রছাত্রীর জন্য সম্ভাবনা সম্পদের দ্বার খুলে দিয়েছে। নিযুত ময়না প্রকল্পটি বাল্যবিবাহের বিরুদ্ধে প্রতিবাদের প্রকল্প, এই মন্তব্য করেছেন মুখ্যমন্ত্রী ডক্টর হেমন্ত বিশ্ব শর্মা। বুধবারে নিযুত ময়না 2.0 প্রকল্পের আবেদনপত্র বিতরণের আনুষ্ঠানিক সূচনা করে মুখ্যমন্ত্রী এই মন্তব্য করেন। রাজ্যের 10 লক্ষ ছাত্রীর উচ্চশিক্ষা গ্রহণের স্বপ্ন বাস্তবিত করার জন্য অসম সরকারের এক অভিলাষী পদক্ষেপের অঙ্গ হিসাবে মুখ্যমন্ত্রী ডক্টর হেমন্ত বিশ্ব শর্মা বুধবারই গুয়াহাটি বিশ্ববিদ্যালয়ে বিরিঞ্চি কুমার বড়ুয়া প্রেক্ষাগৃহে আয়োজিত এক অনুষ্ঠানে 2025 সালের 26 বৎসরের জন্য মুখ্যমন্ত্রী নিযুক্ত করেন। ময়না 2.0 প্রকল্পের অন্তর্গত অধীনে ছাত্রছাত্রীদের মধ্যে আবেদনপত্র সেকেন্ডারিতে অধ্যয়ন ছাত্রীরা বিতরণ করেন। আনুষ্ঠানিক সূচনা হিসাবে মাসে 1000 টাকা করে দেওয়া হবে। পরবর্তীতে রয়েছে জেলা আয়ুক্ত, পুলিশ সুপারদের নির্দেশনা স্বরাষ্ট্র দফতরের। বিটেচিত্ত হিন্দু বাঙালিদের আর বিদেশি বলে গণ্য করা হচ্ছে না। দেশের সংশোধিত নাগরিকত্ব আইন কার্যকরী হওয়ার পর ছবিটি বদলে যাচ্ছে। তাই হিন্দু বাঙালিদের নাগরিকত্ব মামলায় আর বিদেশি ট্রাইব্যুনাল প্রেরণ না করার নির্দেশ আগেই দিয়েছে সরকার। এবার বিদেশি ট্রাইব্যুনালকে স্বরাষ্ট্র দফতর বলে দিয়েছে, হিন্দু সহ 6 ধর্মীয় গোষ্ঠীর লোকেদের বিরুদ্ধে চলিত মামলা আর এগিয়ে নিতে হবে না। আইনি প্রক্রিয়া থেকে বাদ দিতে হবে অমুসলিমদের মামলাগুলো। পরবর্তীতে রয়েছে পঞ্চায়েত ও গ্রাম উন্নয়ন বিভাগের সরকারি বরাদ্দ 13 লক্ষ টাকা আত্মসাতের অভিযোগে হাইলাকান্দিতে পুলিশ গ্রেফতার করল এক জিপি সচিবকে। হাইলাকান্দি উন্নয়ন খণ্ডের বাসডহর বড় হাইলাকান্দি জিপির সচিব কুলমণি সিংহকে বুধবারই গ্রেফতার করা হয় সদর থানা থেকে। পরবর্তীতে রয়েছে শুক্লযুদ্ধের আবহে চীন সফরে যাচ্ছেন আবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। 2022 সালের গালওয়ান সংঘর্ষের পর এই প্রথম যাচ্ছেন মোদী। চীনের তেওয়ানজিন শহরে 31 আগস্ট থেকে 1 সেপ্টেম্বর পর্যন্ত চলবে সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশনের শীর্ষ সম্মেলন, তাতে যোগ দেবেন মোদী। আর এই আবহেই বুধবারে ভারতীয় পণ্যের উপর দ্বিগুণ শুল্ক চাপিয়ে দিলেন ট্রাম্প। গত মাসে এসসির বিদেশি মন্ত্রী পর্যায়ের বৈঠকে যোগ দিতে যাচ্ছেন বিজিং।
পরবর্তী খবরে রয়েছে, শীঘ্রই নির্বাচিত সরকার গঠনের দাবি প্রাক্তন মুখ্যমন্ত্রী। মণিপুরের মুখ্যমন্ত্রী পদ থেকে ইস্তফা কয়েক মাস পর মুখ খুললেন এন বীরেন সিং। বুধবারে তিনি বলেছেন, আমাকে পদত্যাগ করতে বাধ্য করা হয়েছিল। পাশাপাশি রাজ্যে শীঘ্রই জনগণের সরকার প্রতিষ্ঠিতের উপর গুরুত্ব আরোপ করেছেন তিনি। জাতিদাঙ্গা বিধ্বস্ত বিজেপি শাসিত রাজ্যটির আইন শৃঙ্খলা পরিস্থিতির ভয়াবহ আকার ধারণ করায় তাকে মুখ্যমন্ত্রীর পদ থেকে ইস্তফা দিতে বাধ্য করা হয়েছিল বলে জানান তিনি। একটি অনুষ্ঠানের ফাঁকে সাংবাদিকের সঙ্গে আলাপরিচিত মণিপুরের প্রাক্তন মুখ্যমন্ত্রী এন বীরেন সিং বলেন, আমরা সবাই জানি রাজ্যের রাষ্ট্রপতি শাসন জারি হয়েছে। পরবর্তী খবরে রয়েছে, অসমের ঐতিহ্য তথা গর্ব ফুলমো গামছা। মহাকাশ সফরে সেই ফুলম গামছার সফরের মধ্যে দিয়ে অসমের ঐতিহ্য ফের আরও একবার বিশেষ সম্মানে ভূষিত। নাসার মহাকাশচারী মাইক ফিনিকের অন্তরিক্ষে পুনরাগমনে আরও এক নতুন অধ্যায়ের সূচনা হলো। ইন্টারন্যাশনাল স্পেস স্টেশন ISS এর আরোহণকারী মহাকাশচারী মাইক ফিনিক তার সঙ্গে। পরবর্তী খবরে রয়েছে, রাশিয়া থেকে অপরিশোধিত তেল আমদানি অব্যাহত রাখার কারণে ভারতের উপর অতিরিক্ত 50% শুল্ক আরোপের ঘোষণা করলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এর ফলে আমেরিকায় রপ্তানি হওয়া ভারতের পণ্যের উপর মোট শুল্কের হার দাঁড়ালো 50%, যা চীনের উপর চাপানো শুল্কের চেয়েও 20% বেশি এবং পাকিস্তানের তুলনায় 31% বেশি। ট্রাম্পের এই সিদ্ধান্ত আগামী 21 দিনের মধ্যেই কার্যকর হবে। এর আগেই তিনি হুঁশিয়ারি দিয়েছিলেন, 9 আগস্টের মধ্যে ইউক্রেন যুদ্ধ নিয়ে শান্তি চুক্তি না হলে ভারতের উপর অতিরিক্ত 25%-এর শুল্ক আরোপের ট্রাম্পের ঘোষণার কড়া প্রতিক্রিয়া জানালো নয়াদিল্লি। বুধবার মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ভারতের উপর নতুন শুল্ক আরোপের ঘোষণা দেওয়ার পরপরই ভারতের বিদেশ মন্ত্রী এক বিবৃতিতে জানিয়েছে। পরবর্তী খবরে রয়েছে, ভাষার অপমান, অমিত মালব্যের কুশপুতুল দাহ, কংগ্রেসের গ্রেফতার। অমিত মালব্যের বিরুদ্ধে প্রতিবাদের ঝড় বইছে Silchar এ। সিলটি ভাষাকে বাংলাদেশি বলে অবমাননা করায় এবার প্রতিবাদ জানালো কংগ্রেস। বুধবার Silchar ইন্দিরা ভবন থেকে প্লেকার্ড ও ব্যানার সহ বিজেপি IT সেলের চেয়ারম্যান অমিত মালব্যের কুশপুতুল দাহ। রাজপথে স্লোগান দিয়ে শহীদ ক্ষুদিরাম বসুর মূর্তির পাদদেশে জমায়েত হয়ে বিক্ষোভ প্রদর্শন করেন দলের নেতা কর্মীরা। প্রতিবাদ চলাকালীন অমিত মালব্যের কুশপুতুল দাহ করতে গেলে পুলিশ ও সিআরপিএফের বাধা সৃষ্টি করলে হাতাহাতি ও ঠেলাধাক্কার পরিস্থিতি সৃষ্টি হয়। কংগ্রেসের উত্তাল প্রতিবাদকে দামাতে পুলিশ গ্যাস ছিটিয়ে আগুন নেভানোর চেষ্টা করে।
কিন্তু প্রতিবাদকারীরা পুলিশের বাধা টপকে বিজেপি IT সেলের চেয়ারম্যান অমিত মালব্যের কুশপুতল দাহ করেন। পরে পথ অবরোধ করে নানা স্লোগান ও বিক্ষোভ প্রদর্শনের মাধ্যমে এলাকার আকাশ বাতাস কাঁপিয়ে তোলেন তারা। পরিস্থিতি নিয়ন্ত্রণে পুলিশ ও সিআরপিএফের বাহিনী কড়া পদক্ষেপ গ্রহণ করে প্রতিবাদকারীদের গ্রেফতার করে Silchar সদর থানায় নিয়ে যায়। ধন্যবাদ বন্ধুরা, আজকে ছিল এগুলাই বিশেষ বিশেষ খবর।